হই হই কাণ্ড রই রই ব্যাপার, হই হই কাণ্ড রই রই ব্যাপার, হই হই কাণ্ড রই রই ব্যাপার। এইবার উর্বি জাবেদ, উর্বি জাবেদ কদু দিয়ে ব্যাগ বানাইছে। তো ভাই এখন আমি হাসবো নাকি কেঁদে দেবো এইটা নিয়ে কনফিউশনের মধ্যে আছি। তো বিষয়টা হচ্ছে আমাদের উর্বি জাবেদ ম্যাডাম এইবার কি করেছে জানেন? কদু দিয়ে ব্যাগ বানাইছে, কদু দিয়ে নতুন স্টাইলে ব্যাগ বানাইছে। তো আমি এইবার শিওর কদু দিয়ে ব্যাগ বানানোর কারণে ওই অভিনেত্রী এবং ওই অভিনেত্রীর ফ্যান ফলোয়াররা উর্বি জাবেদের নামেও জিডি করবে, কারণ ওই অভিনেত্রী এবং ওই অভিনেত্রীর ফ্যান ফলোয়ারদের কদুর মধ্যে অ্যালার্জি আছে, তারা কদু নামটা কোনোভাবেই শুনতে পারে না। তো সেই কদু নিয়েই যখন উর্বি জাবেদ এত সুন্দর করে ডিজাইন করে ব্যাগ তৈরি করেছে, তো অবশ্যই উর্বি জাবেদের নামে এবার জিডি করা হবে। আর জিডিটা কে করবে এটা তো বলেই দিলাম, জিডিটা করবে একজন বিশেষ অভিনেত্রী এবং তার ফ্যান ফলোয়াররা, তার গুণধর ফ্যান ফলোয়াররা। তো যাই হোক, এখন আসি মূল পয়েন্টে। আমরা যখন কদু মাসি, কদু বুড়ি, কদু কদু এইসব বলি তখন নাকি আমাদের অপরাধ হয়ে যায়। একজন বিশেষ অভিনেত্রী এই কদু নামটা নিজের মধ্যে জড়ায় নেয়। আমরা যখন কদু কদু করি তিনি মনে করে যে আমরা তাকেই বলতেছি। তো যাই হোক, উনি কি মনে করবে আর কি মনে করবে না এটা ওনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, বাট আমরা কিন্তু কারোর নাম নিয়ে কদু কদু বলিনি, আমরা ডাইরেক্ট বলেছি কদু বুড়ি, কদু মাসি। আচ্ছা, এখন কথা হচ্ছে এই কদুটা কি? কদু কি খারাপ কোনো জিনিস? আরে ভাই, কদু তো হচ্ছে একটা সবজির নাম। আরে ভাই, কদু হচ্ছে লাউ। আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা বলে যে লাউ সে কদু, তার মানে যেটাই লাউ সেটাই কদু। তো এই যে লাউ সেই কদু বলতে গিয়ে আরেকটি কথা মনে পড়ে গেল, সেটি হচ্ছে একজন বিশেষ অভিনেত্রী কয়েকদিন আগে আমাদের নামে জিডি করছিল। এই জিডির মধ্যে একটা আইডির নাম আছে, সেটি হচ্ছে যে লাউ সেই কদু। উনি যে লাউ সেই কদু নামক আইডির নামেও কিন্তু জিডি করছে। তো এইটা থেকে কিন্তু এটা প্রমাণিত যে ওনার কদুর উপর অ্যালার্জি আছে। তো ওনার অ্যালার্জি থাকতেই পারে, আমরা তো আর ওনার নাম নিয়ে কিছু বলতেছি না, আমরা কদুর নাম নিয়ে বলতেছি, আমরা কদু মাসির নাম নিয়ে বলতেছি, আমরা কদু বিশ্বাসের নাম নিয়ে বলতেছি, আমরা কদু বুড়ির নাম নিয়ে বলতেছি, আমরা তো ওনার নাম নিয়ে বলতেছি না, তাই না? আমাদের যতবার ইচ্ছা আমরা ততবার এইটা বলতে পারি। বেগুন মাসি, লাউ মাসি, কদু মাসি, সবজি মাসি, আলু মাসি, আমাদের যত ইচ্ছা আমরা তত বলতে পারবো, এতে ওনার সমস্যা কোথায়? তো যাই হোক, বাড়তি কথা না বলি, এখন আসি উর্বি জাবেদের প্রসঙ্গে। তো সম্প্রতি দেখলাম যে আমাদের উর্বি জাবেদ ম্যাডাম তিনি কি করেছে, লাউ দিয়ে একটা ভিনিটি ব্যাগ তৈরি করেছে। এতে করে উর্বি জাবেদের সৌন্দর্য আরো বেড়ে গেছে, কেননা তিনি কদু দিয়ে ভিনিটি ব্যাগ তৈরি করছে। তো ভাই ব্রাদার, কিছু কিছু গ্রুপে এটাও শোনা যাচ্ছে যে উর্বি জাবেদের নামে জিডি করা হবে, এইরকম একটা প্রসেসিং চলতেছে। কেননা উর্বি জাবেদ নাকি একজন অভিনেত্রীকে খোসা মেরে কদু দিয়ে ভিনিটি ব্যাগ তৈরি করছে। এইটা নাকি ওই অভিনেত্রী বুঝতে পারছে যে উর্বি জাবেদ তাকে খোসা মেরে এই কদু দিয়ে ভিনিটি ব্যাগ তৈরি করছে। এর কারণে একজন বিশেষ অভিনেত্রী উর্বি জাবেদের নামে জিডি করবে। তিনি কেন কদু দিয়ে ভিনিটি ব্যাগ তৈরি করলেন? তো ভাই ব্রাদার, আমার কি মনে হয় জানেন, যদি ওই অভিনেত্রীর ক্ষমতা থাকতো তাহলে ওই অভিনেত্রী কি করতো জানেন? দেশ থেকে সমস্ত কদু সাবাই করে দিত। তিনি দেশে কদু রোপণ করতে দিতেন না, তিনি দেশ থেকে সমস্ত কদুর বীজ সরায় ফেলতেন। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যে যাই বলেন না কেন, তবে উর্বি জাবেদের এবারের ফ্যাশনটা আমার কাছে ফ্যান্টাস্টিক লেগেছে, কেননা তিনি আমাদের দেশের কদুকে রিপ্রেজেন্ট করেছে। যে কদুকে আমরা দু চোখে দেখতে পারি না, যে কদুকে আমরা একদম সহ্যই করতে পারি না, তিনি সেই কদু দিয়ে ভিনিটি ব্যাগ তৈরি করে রাখছে। তো উর্বি জাবেদ কিন্তু এখন এটা প্রমাণ করে দিয়েছে যে কদু এখন অচল, কদু এখন চলে না। তো ভাই আসলেই কিন্তু কদু এখন চলে না, কদু মাসি একদম চলেই না। আর যে কদু অচল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, সেই কদুকে নিয়েও আমরা আর কোনো কথা বলতে চাচ্ছি না। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।